স্যার, গামাইবাড়ি যে স্টোর রুমটা আছে, এই ব্যাপারে এটা তো দীর্ঘদিন বন্ধ ছিল, এখন পুনরায় আবার চালু হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন বিষয়টা নিয়ে?
আচ্ছা, দুই হাজার আঠারোর আগে এটা বন্ধ হয়ে আসলো গা যান্ত্রিক গোলযোগের কারণে। আমাদের যে হিমঘরটা আছে, যেটার মধ্যে আলু রাখা হইতো, দুই হাজার আঠারো সালের আগে এটা বন্ধ হয়েছিল। তো ইদানিং এটারে অনেক মানে কারিগরি যে যান্ত্রিক ত্রুটিগুলো সারাইয়া আবার নতুন করে শুরু হয়েছে। এখন এই বছর থেকে আলু রাখতে পারবো চাষিরা। চাষিরা যদি রাখে কুইন্টাল প্রতি একশো ষাট টাকা তাদের দিতে হইব ছ মাসের লেগে, আর যদি ট্রেডার থাকে কেউ একশো নব্বই টাকা তাদের দিতে হইব কুইন্টাল প্রতি। তো এবার আবার এটা চালু আছে, এখানে নিযুক্ত আছে জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, টোটাল ব্যাপারটা তারা দেখভাল করে। এখানে গেলে তারা পাইবো। আর আমাদের অফিস সেক্টর মানে বিএলডব্লিউ যারা আছে তার মাধ্যমে একটা টোকেন নিয়ে এখানে আলুটা রাখতে হবে।
স্যার, কি মনে করতেছেন, দীর্ঘদিন তো বন্ধ আছিল, তো এখন পুনরায় এটা আবার চালু হওয়াতে হিমঘরটা মানে যারা ইয়ে চাষিরা আছে তাদের কীরকম সুবিধা হইতে পারে পুনরায়?
নিশ্চিত হবে, এটা তো অনেকটাই সুবিধা। কারণ আমি যে এখন আলুটা আমি এখন যদি আমি বিক্রি করি, সিজনে একটা মাল বিক্রি করলে হয়তো অনেক কম দামে বিক্রি করতে হবে। তো আমি যদি ছ মাস পরে আলু আলুটা বিক্রি বা অফ সিজনে বিক্রি করি, আমি কিছুদিন রেখে দিতে পারি, তাহলে আলু আমি তো অনেক লাভবান হবো না? যে কোনো চাষি এখানে লাভবান হবে। লাভের ব্যাপারটাই আমাদের মূল। চাষিরা লাভবান হোক সেটা আমরা চাই। অন্তত তেলিয়ামুড়া কৃষি সাব ডিভিশনের এসএ হিসাবে আমি এটাই চাই যে আমাদের আমার চাষিরা যেন লাভবান হয়। আর তার জন্য আমাদের যে এমএলএ ম্যাডাম, উনিও কিন্তু ইনিশিয়েটিভ নিয়েছিলেন। আমি জয়েন করার পরেই উনি বলেছিলেন যে এটা কিন্তু ঠিক করতে হবে। তো উনি নিজেও বলেছেন মন্ত্রীকে, এবং এটা আলটিমেটলি ঠিক আছে, এখন আলু রাখা শুরু হয়েছে।
Thank you sir.